তো গাইস এই যে এখন মাছ ভাজা হচ্ছে, আর এই যে কটা মাছ আছে, আর মা এখানে মশলা রেডি করে নিচ্ছে। তো তোমরা রেসিপিটা দেখতে থাকবে, ভিডিওটা না স্কিপ করে তোমরা সবাই দেখতে থাকো। লাস্টে খুব মজা আছে, একটা মজার ঘটনা আছে। তো এই জায়গায় লাল লাল করে মাছ কটা ভাজিয়েছে, তো মা এবার নামিয়ে নিয়েছে। তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, লাস্টে মজার ঘটনা আছে। তো গাইস এই জায়গায় মাছ ভাজা পুরো কমপ্লিট, এই জায়গায় মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইতে কি চলে যায় দেখো, ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দেওয়া হয়ে গেল। এই যে জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেল, আর একটু তেল দিচ্ছে ওই কড়াইতে। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবে। গাইস এবার আলু চলে যাচ্ছে ওর মধ্যে, আলুটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপর আবার চলে আসছি। তো গাইস এখানে আলু কটা লাল লাল করে ভাজা হয়ে গেছে আর কি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আলু কটা এবার নামিয়ে নিচ্ছে। তো এখানে আলু কটা এবার নামিয়ে নেব। এবার ওর মধ্যে চলে যাবে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। তো এটাকে কিছুক্ষণ কষ কষিয়ে নেব। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। একে একে আমি হলুদ দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
তো একটু নাড়িয়ে চড়িয়ে নেব।
রেখে দেন।
এখানে লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম আমি, এখানে ধনের গুঁড়ি দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চড়িয়ে নিলাম কিছুক্ষণ, কষানো হয়ে গেছে আমার। তো এর মধ্যে একে একে আমি আলু দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চড়িয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণ ঢাকার পরে আমি একটু নাড়িয়ে চড়িয়ে নিলাম। এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো,
হ্যাঁ, গরম।
গরম জল দিয়ে দেবো। এটার মধ্যে এই জায়গায় গরম জল আছে, তো এটার মধ্যে এখন একটু গরম জল দিয়ে দেবো আর কি।
এবার এর মধ্যে গরম জল করা ছিল আগে থাকতে, গরম জলটা ঢেলে দিলাম। আমি আমার আন্দাজ মতো ঢেলেছি, তোমরা চাইলে বেশি কমও করতে পারো। তো এটা এখন একটু ঢেকে দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো।
ব্যাসে চার পিস মাছ দিয়ে দিলাম। আর এই চার পিস ভাজা রেখে দিলাম। ভাজা যদি খায় খেয়ে নেবে, ভাজা মাছ খেতে খুব ভালোবাসে, তাই ভাজা মাছ রেখে দিয়েছি। ভাতের সঙ্গে ভাজা মাছ দিয়ে ভাত খাবে। আর ঝোলের মধ্যে চার পিস দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। ফাইনালি তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
তো এই জায়গা মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে মাছের ঝোলটা, দেখেই খেতে ইচ্ছা করছে। তো আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া হবে আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই জায়গা পুরো মাছের ঝোলটা ready R just looking like a wow হয়েছে। So beautiful, so elegant, just looking like a wow. তো ভিডিওটা এফ ছিল, টাটা। তো গাইস এখানে এখন চিংড়ি মাছগুলো বেছে নিয়ে হবে আর কি। তো এখানে মা চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছে, তো বাছার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই জায়গায় চিংড়ি মাছগুলো বাছা হয়ে গেছে অলরেডি। তো এখানে শসা আর আলু লঙ্কা কাটা আছে, এটা দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে একটু কষা কষে তরকারি হবে। তো কড়াইয়ের তেলটা একটু গরম হোক, ততক্ষণ চিংড়ি মাছে হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখবে, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গেছে হলুদ লবণ দিয়ে। এবার এবার কড়াইতে দিয়ে দিল আর কি। তো এই চিংড়ি মাছটা এবার লাল লাল করে একটু ভাজা হবে, তারপরে তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি আমি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ওই মাছের তেলের মধ্যে আমি একটু কালো জিরে সম্বারা দিয়ে দিলাম। তারপর কেটে রাখা আলু, শসা, কাঁচা লঙ্কা চিরা এর মধ্যে দিয়ে এটা নাড়িয়ে কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ, হলুদ।
এবার কিছুক্ষণের জন্য আমি একটু কষিয়ে নেব।
এটা ঝোল করব না, আঠা আঠা একটু গা মাখা টাইপের হবে।
তো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঢেকে রেখে দেবো।
তো এখানে বন্ধুরা আমার কষানো হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি হালকা করে, জলটা জলটা দিয়ে দিচ্ছি আমি হালকা করে। তো জলটা ফুটবে, তারপরে আমি নামিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন আমি ঢেকে দিচ্ছি। তো গাইস এখন এখানে চিনি দিয়ে আমরা নামিয়ে দেবো তরকারিটা আর কি। তো এখানে চিনি দিয়ে দিচ্ছি। তো এবার তরকারিটা আমরা নামিয়ে দেবো চিনিটা দিয়ে একটুখানি নাড়িয়ে চড়িয়ে নিলাম। তো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই যে আমাদের তরকারি রেডি হয়ে গেছে। এবার আলু কটা একটু গালিয়ে দিলাম যেন একটা মাখা মাখা হয়। হ্যাঁ, তো এই জায়গা পুরো তরকারিটা আমাদের রেডি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে সাদা ভাত, লেবু, মাছের ঝোল আর শসার তরকারি, মাছ ভাজা। ছেলে এখন খাবে, খেয়ে বলবে কেমন লাগছে, কেমন হয়েছে।
শুষা তোমরা তো সবাই ইঁচড় চিংড়ি, পটল চিংড়ি খেয়েছো, একবার শুষা দিয়ে চিংড়ি খেয়ে দেখো, খুবই টেস্টি লাগবে। আমাদের রেসিপিটা ভিডিওতে দিয়ে আছে, তোমরা আগের ভিডিওতে গিয়ে দেখে আসবে প্লিজ। আর আমি খেয়ে বলছি কেমন হয়েছে আজকে শুষার তরকারি। দারুণ।
তো ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, শেয়ার করে দিও।
একটা like comment share করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা দাবিয়ে দিও। তো ভিডিওটা এমনি ছিল, টাটা।